দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চা বাজার এলাকা থেকে। দর্শক, আজকে বোচাগঞ্জ রিয়াজ টিভি থেকে দুটি গাভীর প্যাকেজ তুলে ধরব। আর যারা নতুন খামার করতে যাচ্ছেন, অল্প পুঁজিতে অধিক লাভ দর্শক, সেই গরুগুলোর আমি আজকে প্যাকেজ দিব অল্প পুঁজিতে। অল্প পুঁজি এখানে বেশি লাগবে না দর্শক। আর নতুন খামারিদের জন্য বিশেষ করে এই দুটি প্যাকেজ দর্শক। নতুন খামার অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করবেন, আপনাদের কোনো সমস্যা হবে না দর্শক। এই যে এক নম্বরে গরু এটা দর্শক, এক নম্বরে গাভী এটা, এটার বাচ্চাটা হলো দর্শক ষাঁড় বাচ্চা, এক নাম্বার শাইওয়াল বাচ্চা দর্শক। গরুটা দেখেন, বয়স কেবল ছয় দাঁতে খিল উঠছে, কেবল নতুন জোয়ান হচ্ছে দর্শক। আর এটার দুধ, এটার দুধ আমি দুই প্লাস গ্যারেন্টি দেবো দর্শক। এটার দুই প্লাস দুধ একদম গ্যারেন্টি। বাচ্চাটা দর্শক এক নাম্বার বাচ্চা একবারে দেখছেন দর্শক, এটা ওলানটা দেখেন, গরু করে কিনলে হবে না দর্শক। এই যে বাটগুলা দেখেন, চারটা বাট চার জায়গায় একবারে। এটা হলো এক নম্বরে গাভী। আর এটার বাচ্চাটা দর্শক সেরকম বাচ্চা একবারে শাইওয়াল। এটার বাচ্চাটা ষাট দর্শক। আর দুই নম্বরে গাভী এই যেটা, এটারও বয়স ছয় দাঁতে কেবল খিল ভাঙছে দর্শক। এটার বাচ্চাটা বকনা। আর এটারও আমি দুধ দেখাই প্রথমে আগে, এটারও দুধ আমি দুই লিটার দুধ গ্যারেন্টি দিব একদম দর্শক। এই যে দেখেন, দেখছেন দর্শক, এই যে বাটগুলো দেখেন, গরু ঘরে কিনলে হবে না। এই যে গরু দেখেন, এগুলো গরু মানে অল্প পুঁজিতে লাভবান করতে পারবেন দর্শক। এই যে গরুগুলো শুকনা হাড্ডি সারের গরু মতন। আর এগুলো গরু দর্শক বেশি দিন পালতে হবে না দর্শক, বেশি দিন পালতে হবে না, অল্প দিন পাললেই আপনাদের লাভবান হতে পারবেন। কারণ এই দিকে দর্শক দেখেন, যে গরুগুলো দিলাম এই গরুগুলোর খালি গরুগুলোর দাম আছে অনেক দর্শক। আর এখন ফ্রেমগুলো ভালো দর্শক। তো দর্শক গরুগুলো দেখলেন, এখন বাছুরগুলো দেখবো একটু। এই যে বাচ্চাগুলো দর্শক, বাচ্চাগুলো সেরকম বাচ্চা একবারে। এক নম্বরে যে গাভীটা দেখলাম দর্শক, তার বাচ্চা যেটা একবারে শাইওয়াল বাচ্চা। এই যে নাভিটা দেখেন, একবারে নাভিটা দর্শক দেখেন। আর বাচ্চা, বাচ্চাটার বয়স কেবল আর বাচ্চাটা বয়স দর্শক কেবল পনেরো দিন বয়স দর্শক, কেবল পনেরো দিন। আর বাচ্চাটা যদি ছয় মাস রাখা যায় দর্শক, তাহলে ভবিষ্যতে কী হতে পারে আপনারাই বিবেচনা করে বলবেন দর্শক। আমি এখানে আর ভাষণ দিব না, ভাষণ দিয়ে কোনো লাভ নেই দর্শক, বাস্তবে যেটা সেটাই বলতে হবে। আর দুই নম্বর গাভীর বাচ্চা দর্শক যেটা, এটা হলো বকনা। বাচ্চাটা দেখছেন দর্শক, বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা একবার দর্শক। তো দর্শক বাছুরগুলো দেখলেন, আর বাচ্চাগুলো দর্শক খুব ভালো মানের বাচ্চা একবারে দর্শক। এখন গাভীগুলোর বিস্তারিত দাম দিব দর্শক। এই যে দর্শক গরুগুলো, এখন গরুগুলোর আমি আজকে সারাদিনে গরু দুটার দুধ পাবেন চার লিটার দুধ গ্যারেন্টি। চারটা গরু দর্শক, চারটা গরু আজকে এক জায়গায় দেবো, দুটা গাভী আর বাচ্চা দুটো সহ চারটা হচ্ছে। এই চারটা আজকে আমি এক জায়গায় দিব, কারণ অল্প পুঁজিতে এই দুটা গরু যেন এক জায়গায় যায় দর্শক। এক দুটা গরু এক জায়গায় দাম দিব। কোনো দর্শক ভাই যদি এক জায়গায় কিনে তাহলে এক জায়গায় কিনবি। এগুলো দর্শক দাম চাইলে অনেক, এগুলো দর্শক আমি এখানে দাম করবো না, এগুলোর দাম দেবো দর্শক চারটা গাভিয়ে, চাই দুইটা গাভি দুটা বাচ্চা, চারটা হলো, চারটা মিলে দাম দেবো দর্শক এক লক্ষ পনেরো হাজার। বাটা দাম, এখানে কোনো আর দাম চলবে না, দাম দিলাম এক লক্ষ পনেরো হাজার। এক লক্ষ পনেরো পাচ্ছেন দর্শক, সারা সারাদিনে দুধ পাবেন চার লিটার দুটা গাভীরই, বাচ্চা দুটা পাচ্ছেন দর্শক। আর এগুলো গরু মানে অল্প পুঁজিতে এক লক্ষ পনেরো হাজার দাম দিলাম। মানে চারটা গরু, একটা গরু কিনতে হচ্ছে দর্শক এক দেড় লক্ষ দুই লক্ষ টাকা, আর এখানে আপনারা চারটা গরু পাচ্ছেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। আর দর্শক আমি আপনাদেরকে বারবার বলি যে আমার জায়গায় বা অন্য জায়গায় শুধু দামগুলো মেলাবেন, যদি আমার জায়গায় কম হয়ে থাকে তাহলে আমার জায়গায় আসবেন, নাহলে আসার কোনো প্রয়োজন নেই দর্শক। আর বাস্তবে যেটা সেটাই করতে হবে দর্শক। আর এই গরুটার কথা বলি একটু দর্শক, এই গরুটার বাচ্চারা দর্শক ছয় মাসে বিক্রি হবে ষাট হাজার, এটা গ্যারেন্টি দিয়ে দিলাম একদম। ছয় মাসের পর বাচ্চারা বিক্রি হবে ষাট হাজার। আমি আর অত কিছু বলবো না দর্শক, আপনারাই বিবেচনা করে বলবেন। তো দর্শক ভালো থাকবেন, আর অবশ্যই বোচাগঞ্জ রিয়াজ টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা আরও ভালো ভালো ভিডিও পেতে থাকবেন। আর আমি আপনাদের মাঝে আসি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।